তাঁতের শাড়ি, শান্তিপুরের তাঁতের শাড়ি ট্রেনে বিক্রি হচ্ছে।
আর এই টাইমটুকু কাটতেই চাইছে না। আর আমার মেয়েটার শরীর খারাপ।
রাধে রাধে বন্ধুরা, আজকে তারপরের দিন সকাল এবং আমরা গয়াতে দাঁড়িয়ে আছি এখন। গয়ায় প্রথম রাত্রেবেলায় গিয়েছিলাম কিন্তু দাঁড়ানো হয়নি, মানে বুঝতে পারিনি কোনটা গয়া দেখাতে। আর খুব বৃষ্টি হচ্ছে। কত বড় দেখুন এবার, এবার দেখুন ট্রেন।
তো এখনো দুপুর হয়ে গেছে, আমরা ট্রেনে আছি। সবাই এই যে শশা খাচ্ছে। এবার এটা কিনে তো।
ওটা যা খা, কিছু খিদ লাগলে আর নেই বলবো না।
হ্যাঁ,
তাই জন্য খাচ্ছে না।
হুম হুম।
এই যে মেটাল, মেটালের জন্য খাচ্ছে না।
তো আমাদের এখনো দু ঘন্টা বাকি আছে কলকাতা স্টেশনে যেতে। আর এই টাইমটুকু কাটতেই চাইছে না। আর আমার মেয়েটার শরীর খারাপ।
আর জল খাবে আমার? আর জল খাবে? হুম, এটা জল খাবে।
এটা আবার কোন স্টেশনে এলাম নাকি?
আমরা বর্ধমান দিকে যাচ্ছি। এই
খারাপ বলবে লোকে। এই ওই বেটা যখন বললি দাঁড়ায় না, দাঁড়ায় একটুখানি।
আমরা বর্ধমানে চলে এসেছি।
দাঁড়াবে, বেশিক্ষণ দাঁড়ায় না, জাস্ট লোক উঠবে লোক নামবে এরকম।
আমরা বর্ধমানে চলে এসেছি। স্টেশন ফাঁকা।
এই ট্রেনে যারা উঠবে তারা এপাশে যাবে, এপাশে প্ল্যাটফর্মে।
ও ও হ্যাঁ, তাই তো।
এবার আমরা বর্ধমান পরে আমরা ট্রেন যাবো।
ট্রেনের মধ্যেও শাড়ি দেখা শুরু করেছে, তাঁতের শাড়ি, শান্তিপুরের তাঁতের শাড়ি ট্রেনে বিক্রি হচ্ছে।
আমরা বর্ধমান ছাড়লাম, বর্ধমান দাঁড়ায়নি কেন জানি না।
জামদানি বলে তাই, জামদানি
হুম, অনিমেষ বাড়িতে কারেন্ট নেই, ও সোলার লাগিয়ে দিলে কারেন্টের কাজ করবে। সময় সময়ের দাম আছে না মানুষের একটা।
तो कम दाम में बताया दुकान में जाइए।
তো এখন লাঞ্চ খাচ্ছে রুটি আর আলু ভাজা। আর আমার মার শরীরটা ভালো নেই, শুয়ে পড়েছে। এদিকে বাবা খাচ্ছে, আর কেউ খাচ্ছে না। খাই ভালো লাগছে। সব পদ্ম ফুল গাছ দেখো মা। হ্যাঁ সামনে গরু। হ্যাঁ
আজকে এমন সময় আসলো
গঙ্গা।
তোমার সাইডে
আমার দেখো মা গঙ্গা।
এই এই
জয়
হ্যাঁ
তুমি নেবে?
এই গঙ্গা নেবে, গঙ্গা নেবে বলছে।
হুম, এগুলো কি এর মধ্যে ঢুকাবে না? এর মধ্যে রাখবে?
ওই যে ওটা কালীঘাট, দক্ষিণেশ্বরের কালীঘাট।
দক্ষিণেশ্বর কালী, দক্ষিণেশ্বর কালী মন্দির,
হ্যাঁ কালী মন্দির।
মন্দির মন্দির কালীঘাট না
এই যে গোপাল, গোপাল গোপালকে দর্শন করাতে নিয়ে এসেছে না, গোপাল ছাড়বে না কেউ এখন, বড় গোপাল।
আমি নেবো, আছে তো তোমার। ওরে ভগবান,
গোপাল ছাড়বে না।
কিনবে।
টাকার জন্য কিন্তু ভেবি খুবও পারবে না নাড়াচাড়া করতে।
হয়েছে।
এবার সেই ওই ইয়ে রাধিকারও শুরু হয়েছে।
আর এখানে ট্রেন দাঁড়িয়ে পড়েছে, ট্রেনের ঠিক আগে আগেই,
সর হাত দিদি, হাত দিক দিদি, একটু হাত দিক দিদি, আদর করবে।
আমি তো আমার বাড়িতে তো বড় রয়েছে তো।
তুমি এরকম গোপাল লাগবে তোমার?
এটা চার্জ করো না।
তবু এটা খেলা করার জিনিস না,
গাও না, গাও না, গাও না।
তুমি একটু বড় হও, তুমি বড় হও, বাবা তোমাকে এরকম একটা গোপাল এনে দেবে যখন তুমি নিজে সেবা করতে পারবে। আমিও রাধিকাকে বলেছি যে রাধিকা তুমি বড় হও, আমি তোমার জন্য বড় একটা গোপাল কিনে দেবো, তুমি সেবা করবে। বাবা হাত দিতে দেবে না কাউকে।
কাউকে হাত দিতে দিচ্ছে না।
তুমি সেবা করবে তাই? তুমি আর একটু বড় হও, আর একটু বড় হও।
গোপাল।
ও শরীরটা ভালো নেই, নাহলে আজকে সারাদিন এইভাবে শুয়ে বসে গেছে, নড়তে পারছে না।
তো আমরা চলে এসেছি কলকাতা স্টেশনে। এই যে এ পাশে নামতে হবে আমাদের।
এই ধারে, এই ধারে দেবে, এই ধারে।
তো বন্ধুরা আমাদের ব্যাগ এখানে তোলা হয়েছে ট্রলিতে, আর এনি নিয়ে যাচ্ছেন। চলো তুমি চলো না, আমার সাথে যাবে?
ठीक करिए दादा, ठीक करिए, बात बात फोन से बात करेगा ठीक से, कैसे धर दिया इसको?
हाँ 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 कोई बात नहीं, ऐसे रख दीजिए, ऐसे ऐसे रख दीजिए, नहीं तो ज़्यादा करेंगे तो टूट जाएगा। हाँ हाँ मैं पीछे हूँ। তো এখন চলছি আমরা পার্কিংয়ের দিকে, পার্কিংয়ের দিকে যাবো এখন। বাবা এদিকে এদিকে। তো আমাদের মনে হচ্ছে বাড়ি যেতে যেতে সাড়ে সাতটা আটটা বেজে যাবে। সবাই খুব ক্লান্ত, কিন্তু সবাই খুব খুশি যে বাড়ি আসতে পেরেছে। এবং একই সাথে একই সাথে সবাই খুব মানে খারাপ লাগছে সবাই যে বৃন্দাবন ছেড়ে চলে এসছেন। আমাদের খুব কষ্ট হয়েছে সেখানে, সবার শরীর খারাপ ছিল বলে, কিন্তু বৃন্দাবন ছেড়ে আসতে সবারই কষ্ট হচ্ছে। আর আবার যাব আমরা নেক্সট, কিন্তু কবে যাবো জানি না। কিন্তু সবার এত শরীর খারাপ যে বাড়িতে এসে ভালো করে খাওয়া দাওয়া করে আর বিশ্রাম না নিলে শরীর ঠিক হবে না। তো এবার দেখা যাক কতক্ষণ লাগে বাড়িতে যেতে। আশা করছি সাড়ে সাতটা আটটার মধ্যে ঢুকে যাবো। উপরে প্লেন যাচ্ছে আর নিচে ট্রেন। এই আমাদের পার্কিং এ পাশে। আমরা ঠিক যাওয়ার সময়ও এইখান দিয়েই গিয়েছিলাম। বাচ্চাদের এই প্রথম ট্রেন জার্নি হলো। দেখুন কলকাতা, I love my Kolkata, Kolkata Kolkata. দেখুন তিরঙ্গা উঠছে, কি সুন্দর, খুব ভালো লাগছে দেখছে দেখতে। নিজের দেশের মতো কিছু হয় नहीं। हम लोगों के पास प्राइवेट कार है। हाँ हाँ, अलग से पार्किং। হ্যাঁ, এটা হচ্ছে ট্যাক্সি পার্কিং, আর ওদিকে বলছে প্রাইভেট পার্কিং। তো আমরা ওদিকে এগিয়ে যাচ্ছি। আমি একা যাচ্ছি এনার শুধু মালপত্র নিয়ে, আর ওরা আলাদা করে হেঁটে যাচ্ছে।
এদিকে সবাই দিকে আমার আগেই চলে এসেছে। আর এই যে আমাদের গাড়ি, এদিকে আমাদের গাড়ি রেডি হয়ে গেছে, এই গাড়িতে আমরা উঠছি। আর যেহেতু অনিমেষ আসেনি, বাবা ওই গাড়িতে উঠছে। আর এই যে কলকাতা স্টেশন ছেড়ে যাচ্ছি আমরা, আমরাই লাস্ট। চলো।
আমরা এই জাগুলিয়ার এই হাই রোডের পাশে একটুখানি দাঁড়িয়েছি, সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। অনেকক্ষণ হয়ে গেল, প্রায় দু ঘন্টা হয়ে গেল গাড়িতে। রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে দ্বিতীয় দিন। সকালবেলা সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, কিন্তু এই কটা দিন ঘুরতে গেছিলাম, যে জামা কাপড়গুলো ব্যবহার করেছি, ভাবছি সেই জামা কাপড়গুলো আজকে ধুয়ে দেবো। তো কিছু কিছু জামা কাপড় বের করেছি, আর কিছু জামা কাপড় বের করতে হবে, সেইগুলো এখন কাচবো। তো একা একা এতগুলো জামা কাপড় ধুতে পারবো না, তো সোনার বাবা আর আমি দুজনে মিলে এই জামা কাপড়গুলো কাচবো। তো চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কালকে আমরা বৃন্দাবন থেকে বাড়ি ফিরে ব্যাগগুলো রেখেই সঙ্গে সঙ্গে চলে গেছিলাম ডাক্তারের কাছে, কারণ আমার মেয়ে ভীষণ কান্না করছিল, ওর জ্বরও এসেছিল খুব, আর কটা চার পাঁচটা দিন ধরে তো পটি করছেই। তো তার জন্যেই আমাদের পাশের বাড়ি একজন দাদা আছেন, তো ওনার কাছে নিয়ে গেছিলাম। তো ওষুধ দিয়েছি, এখনও গায়ে জ্বর আছে, কিন্তু কালকের মতন অতটা জ্বর নেই। তো দেখি কবে ঠিক হয়। তো বন্ধুরা সাথে থাকুন। সব জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি। তো সোনার বাবা বলেছিল যে ও এক জায়গায় গেছে, ওখান থেকে বাড়ি ফিরে এই জামা কাপড়গুলো ধুতে আমাকে সাহায্য করবে। তো ওর আসতে অনেকটাই দেরি হচ্ছে, আর এদিকে আকাশেও মেঘ, তা ভাবছি যে বৃষ্টি হওয়ার আগে এই জামা কাপড়গুলো ধুয়ে নিই। কিন্তু সোনার বাবা বাড়ি আসতে আসতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই বৃষ্টির মধ্যেই সোনার বাবা আমাকে এই জামা কাপড়গুলো ধুতে সাহায্য করছিল। যেহেতু বৃষ্টি হচ্ছিল বাইরে মেলতে পারিনি, ঘরেই মেলে দিয়েছি। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি আমার মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে। কালকে যে দাদার কাছে গেছিলাম, আমাদের পাশের বাড়ি ওনার বাড়ি, কিন্তু চেম্বার হচ্ছে এই কি বলবো মোড়ের মাথায়।
হ্যাঁ।
তো ওই দাদার কাছেই যাচ্ছি মেয়েকে নিয়ে। তো কালকে ওষুধ দিয়েছিল, ওষুধ খাইয়েছিলাম, কালকে থেকে একটুখানি ভালো আছে। কালকে তো মোটে হাঁটাচলা করছিল না, তা আজকে তাও হেঁটে হেঁটে বেড়াচ্ছে, কিন্তু কিচ্ছু খাচ্ছে না। আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, আমরা এখন অন্য কোথাও যাচ্ছি।
রথ উপলক্ষে ভগবানের জন্য এখানে ড্রেস কিনতে এসেছি। তো এখানে এই ধরনের ড্রেস পাওয়া যায়। আমি ভাবছিলাম একটু অন্য ধরনের ড্রেস হলে নেব, কিন্তু এগুলো পাওয়া যাচ্ছিলো, এগুলোই নিয়ে এসেছি।
তো বন্ধুরা, রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো ওষুধ পাল্টে দিয়েছে। তো আজ সারাদিন জ্বর আসেনি, গা হালকা হালকা গরম আর ছিল, কিন্তু জ্বর আসেনি বলে শুধু যেহেতু লুজ মোশন হচ্ছে শুধু ওই পটির ওষুধটাই দিয়েছে। আর তারপরে ওখান থেকে গেছিলাম, কালকে যেহেতু রথ, সেই উপলক্ষে ভগবানের জন্যে ড্রেস কিনতে গেছিলাম। তো ড্রেসগুলো আর মানে শেয়ার করা হলো না, কালকে যখন ড্রেসগুলো পরানো হবে তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর আমরা ওই যে ওই ঘরে সবাই মিলে গল্প করছিলাম, গল্প টল্প করে এখন এই ঘরে এলাম। মানে যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আজও বৃষ্টি হয়েছে, গরম সেরকম নেই, জানলাগুলো খুলে দিলে আর এসি চালানো লাগবে না, জানলা দরজা খুলে দিলে ফ্যান চললেই মনে হচ্ছে যে ঘুমানো যাবে, ওই জন্যে আজ এসি চালাবো না। আর এই যে ইনি গামছাটা ওইভাবে গামছাটা ওইভাবে দেয়া আছে, তার কারণ হচ্ছে গামছাটা শুকানোর জন্য ওইভাবে ওর বাবা বেঁধে দিয়েছে। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই বাই বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে।